আলহামদুলিল্লাহ। মুহতারাম ও মুকাররম সদর জলসা হযরত উলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে দুনিয়ার হাজারো কাজ থেকে ফারেক করে, দুনিয়ার হাজারো কাজ থেকে বিরত রেখে আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র মজলিসে আসা আবার বসার তৌফিক দান করেছেন। আমার ভাই, এজন্য আমরা সকলেই আমাদের দিলের থেকে ওই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার দোস্ত, আমার বয়ান সম্পর্কে সকলেই অবগত যে আমি আমার বয়ানের মধ্যে কোন রকম সুর অথবা রংঢং দিয়ে কথা বলি না। যতটুকুই বলি কোরআন ও হাদিস থেকে বলার চেষ্টা করি। কোনো সোনাবনের গল্প, কিচ্ছা কাহিনী বলার ইচ্ছা আমার নাই। যা কিছুই বলবো কোরআন ও হাদিস থেকে বলার চেষ্টা করব। আর সুর দেনের কারণ এটা যে ওস্তাদ যখন ছাত্রদেরকে ক্লাসরুমে নসিহত স্বরূপ কোনো কথা বলেন, তখন কি ওস্তাদ কোন রকম সুর অথবা রংঢং দিয়ে কথা বলেন? আমার ভাই, তো ওস্তাদের নিয়ত থাকে যে আমি আমার ছাত্রদেরকে নসিহত স্বরূপ কথা বলবো আর ওরা এটা শ্রবণ করবে আবার উসপর আমল করবে। আমার ভাই, আমি মনে করি আমার প্রত্যেকটা মজলিস এক একটা ক্লাসরুম। এখানে আমি নসিহত স্বরূপ কোরআন ও হাদিস থেকে কথা বলবো আর আপনারা সকলে আমলের নিয়তে দিলের কান দিয়ে তা শ্রবণ করবেন। আমার দোস্ত, দিলের কান দিয়ে শ্রবণ করতে হবে আমলের নিয়তে। শুধু শুনলাম আর চলে গেলাম, এর নাম বয়ান শোনার কি মানে? এটা বয়ান শুনবো তো আবার উসপর আমল করার চেষ্টা করব। দশটা কথা শোনার পরে একটা অন্তত আমল করি। আমার ভাই, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট। অল্প আমল করো। হ্যাঁ, যখন এই যে খেজুর গাছওয়ালা গাছ কাটে, তখন একবার কাটলেই রস পড়ে না, অনেকবার কাটার পরে রস পড়ে, তা আবার কি এক ফোঁটা। আমার ভাই, এখন গাছওয়ালা যদি ভাবে যে এত কষ্ট করা, এত মুজাহাদার পরে, এত কষ্টের পরে, এত কষ্ট করে গাছ কাটলাম, মাত্র এক ফোঁটা রস পড়লো, এ কথা বলে যদি নিজের হাড়ি নামায়া ফেলে, তাহলে আমার ভাই তার লাভ হবে না, বরং ক্ষতি হবে। আমার দোস্ত, আর যদি হাড়ি রাইখা দেয় তো এক ফোঁটা পড়তে পড়তে আর সকালবেলা দেখে হাড়িটা ভরে গেছে। আমার দোস্ত, ঠিক এমনই ভাবে আমরা যদি বয়ান শ্রবণ করতে করতে হাজারো কথা শ্রবণ করার পরে একটা কথার উপরে, একটা বাণীর উপরে আমল করতে পারি। এই একটা একটার উপরে আমল করতে করতে আ যখন জিন্দিগির শেষ হয়ে যাবে তখন দেখবো আরে হাজারো আমল আমার জীবনে হয়েছে, আমার দোস্ত হাজারো আমল আমি করতে পেরেছি। আমার ভাই দোস্ত, এই জন্য আমরা বয়ান শ্রবণ করব, আবার উস পর আমল করার চেষ্টা করব, যা কিছুই শুনবো এর উপর আমল করার চেষ্টা করব। পরম বন্ধু, তো মনোযোগ দিয়ে শুনুন যে प्यारा वालों से प्यारा मिलती है, आम वालों से आम मिलती है, और कपड़े वालों से कपड़े मिलती है। ঠিক এমন ভাবে আমার দোস্ত মিষ্টিওয়ালার কাছে মিষ্টি পাওয়া যায়, কাবাবওয়ালার কাছে কাবাব পাওয়া যায়, আবার আল্লাহ ওয়ালোं से আল্লাহ মিলতি है, আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহ ওয়ালাদের নিকটে গেলে আল্লাহকে পাওয়া যায়। এর কোনো দলিল প্রমাণের প্রয়োজন নাই। আমার ভাই, আল্লাহ ওয়ালাদের নিকট গেলে যে আল্লাহকে পাওয়া যায় এর কোনো দলিলের প্রয়োজন নাই। যেমন এক লোহা পরশ পাথরকে বলল যে আচ্ছা, আমি শুনেছি যে আপনার নিকটে কেউ আসলে, আপনার ছোঁয়া লাগলে, আপনার সান্নিধ্য গ্রহণ করলে যে লোহা নাকি স্বর্ণ হয়ে যায়, এর কি প্রমাণ আছে? তো লোহার কথা শুনে পরশ পাথর হেসে বলল যে হা, দলিল প্রমাণ জানতে চেও না, আমার ছোঁয়া নিয়ে, আমার সাহচর্য, আমার স্পর্শ গ্রহণ করে দেখো যে আমার থেকে কি পাওয়া যায়। ঠিক এমনই ভাবে আমার দোস্ত, কোনো বান্দা যদি খাঁটি দিলে আল্লাহ ওয়ালাদের স্পর্শ গ্রহণ করে থাকে, আ কোনো খাঁটি দিলে আল্লাহ ওয়ালার, কোনো আল্লাহ ওয়ালাদের স্পর্শ গ্রহণ করে দেখো, তাদের সংস্পর্শে থেকে দেখো যে তাদের সংস্পর্শ ও সাহচর্যে কি পাওয়া যায়। আমার ভাই, আল্লাহ তাআলার নামের স্বাদ আল্লাহ ওয়ালাদের নিকটে পাওয়া যায়। আল্লাহ ওয়ালাদের নিকট বসলে বোঝা যায় যে দিন কি জিনিস। আ আমাদের হাকি আমাদের হযরত মাওলানা মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ তাআলার রাস্তা অনেক কঠিন। আল্লাহ তাআলার রাস্তা তথা নফসের মোকাবেলা করা তো এমনিতেই অনেক কঠিন, কিন্তু যদি কেউ কোনো আল্লাহ ওয়ালাদের সাহচর্য নসিব হয়ে যায়, যদি কারো আল্লাহ ওয়ালাদের সাহচর্য নসিব হয়ে যায় আমার ভাই, তাহলে আল্লাহ তাআলার রাস্তা শুধু সহজই হয়ে যায় না, বরং মজাদার হয়ে যায়। সিজদাতেও স্বাদ পাওয়া যায়, তেলাওয়াতেও মজা পাওয়া যায়, আহ আল্লাহ আল্লাহ বলতেও মজা লাগে, আল্লাহ আল্লাহ বলতেও মজা লাগে। আল্লাহ তাআলার মহব্বতের সর্বোচ্চ উচ্চতর স্তর, যেমন অর্থাৎ আল্লাহ তাআলাকে নিজের জানের থেকেও বেশি মহব্বত করা, আল্লাহ তাআলাকে নিজের পরিবার পরিজনের থেকেও বেশি মহব্বত করা, আল্লাহ রব্বুল ইজ্জতকে তামাম দুনিয়ার সব কিছুর থেকে আল্লাহকে অধিক পরিমাণে মহব্বত করার তিনটা পদ্ধতির কথা বলেছেন হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি। যে ব্যক্তি তিন তরিকায় আমল করবে তার অন্তরে দুনিয়ার সকল কিছুর থেকে সকল কিছুর তুলনায় আল্লাহ তাআলার মহব্বত অধিকতম হাসিল হবে, অধিকতম পয়দা হবে। আমার ভাই, তিন তরিকার প্রথম তরিকাটা খুবই সহজ। প্রথম তরিকাটা হচ্ছে প্রতিদিন দশ মিনিট আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ ও মেহেরবানির কথা চিন্তা করতে থাকা, আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ ও মেহেরবানির কথা স্মরণ করতে থাকা প্রতিদিন দশটা মিনিট। এটা হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহের কথা, এটা আবার আমার কথা না। আমার ভাই, আজ যে আমাদের সম্মান ও ইজ্জত তা হযরত থানভী রহমতুল্লাহের বরকত। আমার দোস্ত, এজন্য হাকিমুল উম্মতেরই কি বলে বাণী পেশ করেছি যে বলছিলাম প্রতিদিন দশ মিনিট আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহের কথা চিন্তা করা। আমার ভাই, যে প্রতিদিন পাঁচ দশ মিনিট আল্লাহ তাআলার সাথে কথা বলা যে আয় আল্লাহ, আপনার এত দয়া, এত অনুগ্রহ, এত মেহেরবানি যে আপনি আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, আপনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত রূপে সৃষ্টি করেছেন। আপনি ইচ্ছে করলেই পারতেন আমাদেরকে শুকর বানাইতে, আপনি ইচ্ছে করলেই পারতেন আমাদেরকে কুকুর বানাইতে, আপনি ইচ্ছে করলে পারতেন আমাদেরকে হাইওয়ান জানোয়ার রূপে সৃষ্টি করতে, পয়দা করতে। আল্লাহ, আপনি আমাদেরকে জানোয়ার বানান নাই, আপনি আমাদেরকে শুকর বানান নাই, আপনি আমাদেরকে কুকুর বানান নাই, আপনি আমাদেরকে গাধা বানান নাই, আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করছেন। আল্লাহ, এর থেকেও বড় মেহেরবানি যে আপনি আমাদেরকে ইহুদি বানান নাই, আপনি আমাদেরকে খ্রিস্টান বানান নাই, আপনি আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, নাসারা বানান নাই, কাফের বেঈমান বানান নাই, আপনি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করছেন। এজন্য বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। আল্লাহ, আপনি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করছেন, আল্লাহ মুসলমান হিসেবে কবুল করছেন। আল্লাহ, আপনি আমাদেরকে দাড়ি দান করছেন, আপনি আমাদেরকে জন্মান্ধ বানান নাই, আপনি আমাদের হাত লোলা বানান নাই, আপনি আমাদের পা ল্যাংড়া করে দেন নাই। আল্লাহ, আপনি আমাদেরকে একটা সুস্থ দেহ দান করছেন, একটা সুস্থ মস্তিষ্ক দান করছেন। আল্লাহ, আপনি আমাদেরকে একটা সুস্থ শরীর দান করছেন। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। আমার দোস্ত, এখানে কি ক্ষান্ত, আবার আরো শুকরিয়া আদায় করা যে আল্লাহ আপনি আমাদেরকে খাওয়াইতেছেন, আপনি আমাদেরকে পড়াইতেছেন। আ বলতে পারেন যে হুজুর কই আল্লাহ পাক খাওয়ায়, আমাকে না আমার পিতা ইনকাম করে খাওয়াইতেছে, আমার পিতা রুজি করে আমাকে খাওয়াইতেছে, আমার ভাই বড় ভাই আমাকে ইনকাম করে খাওয়াইতেছে, আমার স্বামী আমাকে ইনকাম করে খাওয়াইতেছে। আমার দোস্ত, তোমার স্বামী খাওয়ায় না, তোমার পিতায় খাওয়ায় না, তোমার বড় ভাই খাওয়ায় না। আচ্ছা, তোমার বড় ভাই যে ইনকাম করতেছে, তোমার স্বামী যে ইনকাম করতেছে, আ তোমার পিতা যে ইনকাম করতেছে, এদেরকে ইনকাম করার শক্তি কে দিছে? মহান রব্বুল আলামিন দিছে। ইচ্ছে করলে আল্লাহ পাক পারত তোমার স্বামীর হাত দুইটা অপস করে দিতে, ইচ্ছে করলে রব্বুল আলামিন পারত তোমার পিতাকে হাসপাতালে শোয়া রাখতে, ইচ্ছে করলে রব্বুল আলামিন পারত তোমার বড় ভাইকে লুলা ল্যাংড়া বানায় দিতে, কিন্তু বানান নাই কে? আল্লাহ রব্বুল ইজ্জাত বানান নাই। তোমার পিতা যে ইনকাম করতেছে, কে করার তৌফিক দিছে? আল্লাহ রব্বুল ইজ্জাত করার তৌফিক দিছে। আ বান্দা, তুমি কি দুনিয়ার জমিনে দেখো না তোমার চোখের সামনে কত মানুষ হাসপাতালে যাইতেছে, তোমার চোখের সামনে কত মানুষ ইন্তেকাল করতেছে, তোমার চোখের সামনে কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে অন্ধ হয়ে যাইতেছে, তোমার চোখের সামনে কত মানুষ ঘোরাফেরা করতেছে, ইনকাম করার সুযোগ হয় না। তোমাকে আল্লাহ পাক টাকা দান করছে, তোমাকে আল্লাহ রব্বুল ইজ্জাত ক্ষমতা দান করছে, তোমাকে আল্লাহ রব্বুল ইজ্জাত আজকে বাদশাহী দান করছে। এই টাকা পায়া, এই ক্ষমতা পায়া, এই সম্পদ পায়া, এই কি বলে সুখ শান্তি পায়া, এই রাজত্ব পায়া, তারপরে কি বলে এই আরাম আয়েশ পায়া, আজকে তোমার রবকে তুমি ভুলে গেছো, আজকে তোমার রবকে ভুলে গেছো। মনে রাখবা, তোমার এই ক্ষমতা বেশি দিন থাকবে না, তোমার এই টাকা বেশি দিন থাকবে না, তোমার এই ইনকাম বেশি দিন থাকবে না।